হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ আমার কাজে থেকে আসতে অনেক দেরি হয়ে গেছে, সন্ধে লেগে গেছে, কাজের বাড়িতে খুবই চাপ। তো তোমাদেরকে আগেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এত চাপ দুদিন কাজে আমি তোমাদেরকে কিছু বলতে পারিনি, ওই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। তো আজকে কাজের ঘরে কী কী দিয়েছে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ভাবলাম এই অজুহাতে তোমাদেরকে দেখানোও হবে আর কিছু তোমাদেরকে বলাও হবে, ওই জন্যে আমি কিছু বলবো তোমাদেরকে, মানে দেখাবো যে কি কি দিয়েছে। আচ্ছা বেশ দেখো, হ্যাঁ দেখো কি কি দিয়েছে তোমাদেরকে দেখাবো আমি। কত খাবার দিয়েছে কাজের ঘরে, দেয় ভালো মন্দ, ওই জন্য আমার ছেলেটা খেতে পায়। আমি তো এইসব খাবার কোনোদিন চোখেও দেখিনি। তো দেখো তোমরা কি কি দিয়েছে। এটা দিয়েছে পনিরের তরকারি, ঠিক আছে? আর এটা দিয়েছে ডাল, এ মা পড়ে গেল, ডাল দিয়েছে। আর এটাতে দিয়েছে খানিক দই, দেখতে পাচ্ছ দইটা একটুখানি আছে দই। আর এটাতে দিয়েছে এক পিস মাছ, এই দেখো মাছের পিসটা, এই দেখো এক পিস মাছ দিয়েছে, মাছের ঝোল দিয়েছে। আর এতে দিয়েছে তোমার দুটো মিষ্টি আছে, গাজর কাটা আছে, শসা কাটা আছে, টমেটো কুচি আছে, পাঁপড় ভাজা আছে, এতে আছে সে পোস্ত দিয়ে মিষ্টিগুলো হয় না, ওগুলো আছে। আর এতে কি আছে দেখি, আর কিছু নাই। এতে আছে দেখো খানিক ফ্রায়েড রাইস আছে, আর একটু বেগুন ভাজা আছে, আর কটা আলু ভাজা উপরে চাপা আছে, দেখো দেখতে পাচ্ছ তো? দেখো তোমরা, মানে এগুলো দিয়েছে ওই জন্যে। তো তোমাদের সাথে আরও অনেক কথা বলবো আমি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, মানে আরও ভালো ভালো ভিডিও দেবো তোমাদেরকে আমি, ঠিক আছে? তোমরা হয়তো অনেকেই জানো যে আমি চারবারই কাজ করে এসে তারপরে ভিডিও দিই তোমাদেরকে, আর নতুন করে কিছু বলার নেই আমার। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমি কেউরির পাশে দাঁড়াতে পারি। এমনকি মানে কি বলবো, আমি এখন অনেক অসুবিধার মধ্যে আছি, ওই জন্যে আমার ভিডিও করা। আর আমি অসুবিধার মধ্যে এমনিতে চারবারই কাজ করে আমার পেটটা চলে যাচ্ছে আমি জানি, কিন্তু যেসব কষ্টগুলো আছে সেগুলো আমি দূর করতে পারছি না, কেন জানি না।
প্রচণ্ড কষ্ট। আর একবারই কাজ চলে গেলে আমার মানে অবস্থা খারাপ হয়ে যাবে, ওই জন্যে আমি যত কষ্টই হোক আমি কাজ ছাড়ি না। এত শরীর খারাপ হয়, এ হয়, তবুও আমি কাজে যাই, কারণ আমি সেই ছোট্টবেলা থেকে কাজ করছি। এক বাড়িতে কাজ করতাম ছোটো থেকে, তো শুধু পেট ভরে খেতেই দিত, মাইনা দিত না। তো সেখানেই সাত বছর কাজ করেছি, তারপর বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে এলাম। সেই হামা টানা ছেলে, যখন আমার ছোটো ছেলেটা হাঁটতে পারেনি তখন থেকে আমি কাজ করি। এখন সাইকেল নিয়ে যাই কাজে, কিন্তু তখন সাইকেল নিয়ে, সাইকেল ছিল না আমার, সাইকেল নিয়ে যেতাম না, আমি ছেলে কোলে করে নিয়ে যেতাম, আবার কোলে করে নিয়ে আসতাম। তো এখনও কাজ করেই চলতে হচ্ছে। তোমাদের দাদাভাই সেরকম কাজকর্ম কিছু করতে পারে না, সব কিছু আমাকেই চালাতে হয় ইয়ে করে, হিসেব করে। তো তোমাদেরকে মানে কী আর বলবো আমি, মানে আমার পাশে থাকো একটুখানি, জোরহাত তোমাদের কাছে, এটাই আমার। আমি তোমাদেরকে অনেক ভিডিও দেবো, ঠিক আছে বন্ধুরা? তোমাদের রাতটা ভালো কাটুক, ঠিক আছে? আমি তো রাতে চিন্তা করতে করতেই ঘুমিয়ে যাই, তোমাদের রাতটা ভালো কাটুক। Tata, bye.